নমস্কার উপেন্দ্র কিশোর রচনাবলীর পুরাণের গল্প অধ্যায়ে আজকের গল্প বিষ্ণুর অবতার পুরাণে আছে যে বিষ্ণু সময় সময় নানা রূপ জন্তু ও মানুষের রূপ ধরিয়া অনেক আশ্চর্য কাজ করিয়াছিলেন বিষ্ণুর এই সকল রূপ ধারণকে তাহার এক একটি অবতার বলা হয় এই যে সৃষ্টি তাহার জীবন নাকি এক কল্পকাল, এক এক কল্প পরে প্রলয় অর্থাৎ সৃষ্টি নাশ হইয়া আবার নাকি নূতন সৃষ্টি হয় এখনকার এই জগতের সৃষ্টি হইবার পূর্বে আর এক জগতের প্রলয় হইয়াছিল বিষ্ণু তাহার পূর্বেই বুঝিতে পারিয়াছিলেন যে প্রলয়ের কাল উপস্থিত হইয়াছে তখন তিনি একটি খুব ছোট মাছের রূপ ধরিয়া কৃতমালা নামক নদীতে গিয়া উপস্থিত হইলেন সেই সময়ে সূর্যের পুত্র বৈবশত মনু সেই নদীর নিকটে থাকিয়া তপস্যা করিতেছিলেন একদিন মনু তৃতমালার জলে নামিয়া তর্পণ করিতেছেন এমন সময় হঠাৎ তিনি দেখিলেন যে একটি নিতান্ত ছোট মাছ তর্পণের জলের সঙ্গে তাহার অঞ্জলের ভিতর উঠিয়াছে সেই মাছটিই ছিলেন বিষ্ণু কিন্তু মনু তাহা জানিতেন না তিনি মাছটিকে জলে ফেলিয়া দিতে যাইবেন এমন সময় সে তাহাকে মিনতি করিয়া বলিল আমাকে জলে ফেলিবেন না বড় মাছেরা আমাকে খাইয়া ফেলিবে এ কথায় মনু তাহাকে তাহার ঘরে আনিয়া কলসির ভিতর রাখিয়া দিলেন কিন্তু সে মাছ এত তাড়াতাড়ি বাড়িতে লাগিল যে দেখিতে দেখিতে আর সে সেই কলসিতে ধরে না কলসি হইতে চৌ রাখিলেন খানিক পরেই আর সে তাহাতেও ধরে না চৌবাচ্চা হইতে পুকুরে রাখিলেন শেষে সে তাহাতেও ধরে না সেখান হইতে হ্রদে রাখিলেন ক্রমে তাহাও তাহার পক্ষে ছোট হইয়া গেল তখন মনু তাহাকে কাঁধে করিয়া সমুদ্রের জলে ফেলিবা মাত্র সে লক্ষ যোজন বড় হইয়া যাওয়ায় তিনি যার পর আশ্চর্যান্বিত হইয়া বলিলেন ভগবান আপনি কে আপনি নিশ্চয়ই স্বয়ং বিষ্ণু আপনাকে নমস্কার মাছ বলিল তুমি ঠিক বুঝিয়াছ আমি দুষ্টের দমন আর শিষ্টের পালনের নিমিত্ত রূপ ধারণ করিয়াছি আজ হইতে সাত দিনের মধ্যে সকল সৃষ্টি সাগরের জলে ডুবিয়া যাইবে সেই সময় তোমার নিকট একখানি নৌকা আসিবে তুমি সপ্তর্ষিদিগকে আর সকল জীবের দুটি দুটিকে সঙ্গে লইয়া তাহাতে উঠিয়া বসিয়ো তখন আমিও আবার আসিব আমার সিংয়ে তোমার নৌকাখানাকে বাঁধিয়া দিও এই বলিয়া বিষ্ণু চলিয়া গেলেন তারপর ক্রমে তাহার কথা মতো সমস্তই ঘটিতে লাগিল সমুদ্র উথলিয়া উঠিল নৌকা আসিল সেই মাছও আসিয়া দেখা দিল সে এখন দশ লক্ষ যোজন বড় তাহার দেহ সোনার আর মাথায় একটা সিং সেই শিঙে নৌকা বাঁধিয়া দিলে আর কোনো বিপদের আশঙ্কা রহিল না ইহাই হইল বিষ্ণুর মৎস্যাবতার তারপর অবতার সমুদ্রের ভিতর অমৃত ছিল সেই অমৃত পাইবার জন্য দেবতারা দৈত্যগণের সহিত মিলিয়া সমুদ্রকে মন্থন করিয়াছিলেন সেই মন্থনের দণ্ড হইয়াছিলেন মন্দার পর্বত আর দড়ি হইয়াছিল বাসুকিনাগ মন্থন আরম্ভ হওয়া মাত্র সেই পর্বত জলের ভিতর ধুকিয়া যাইতে লাগিল কাজেই দেবতারা দেখিলেন যে তাহাদের সকল পরিশ্রমে মাটি হইতে চলিয়াছে সেই সময় বিষ্ণু বিশাল কচ্ছপের রূপ ধরিয়া পর্বতটাকে পিঠে করিয়া লইয়াছিলেন নচেত নিশ্চয়ই তাহা একেবারেই তল হইয়া যাইত মন্থন অসম্ভব হইত দেবতাদের ভাগ্যেও আর অমৃতও খাওয়া হইত না উর্মা বতরের পর বরাহা বতর হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু নামে দুইটা ভারী ভয়ানক দৈত্য ছিল দেবতাদিগকে যে তাহারা কিউব নাকাল করিয়াছিল সে আর বলিবার নহে ছেলেবেলায় হাতি আর চড়িয়া সূর্যটাকে লইয়া খেলা করিত তারপর একদিন সে করিল কি পুকুর যেমন মুখে করিয়া পিঠা লইয়া ছুট দেয় তেমনইভাবে সে পৃথিবীটাকে মুখে লইয়া জলের ভিতর ঘিয়া ঢুকিল ইয়াতে ব্রহ্মা নিতান্তই ব্যস্ত হইয়া পড়িলেন কিন্তু তাহার এমন শক্তি হইল যে দুষ্ট দৈত্যের মুখ হইতে পৃথিবীটাকে ছিনাইয়া আনেন তখন তিনি আর উপায় না দেখিয়া বিষ্ণুর স্তব আরম্ভ করিলেন বিষ্ণু একটা শুকরের বেশ ধরিয়া তাহার নাকের ভিতর হইতে বাহির হইয়া আসিলেন তারপর সেই শুকর বাড়িতে বাড়িতে পর্বত প্রমাণ হইয়া জলের দিকে ছুটিয়া চলিল সেই জলের নিকটে মুনি ছিলেন তিনি সেই শুকরকে দেখিয়া চিনিতে পারিয়া জোর হাতে বলিলেন আজ্ঞা করুন কি করিব শুকর বলিল আমি যতক্ষণ হিরণ্যাক্ষের সঙ্গে যুদ্ধ করিব ততক্ষণ তুমি কেবলই জল শুষিতে থাকিবে নারদ হাতে জল তুলিয়া ক্রমাগত মুখে দিতে লাগিলেন যতক্ষণ না হিরণ্যাক্ষের সহিত বিষ্ণুর যুদ্ধ শেষ হইয়াছিল ততক্ষণ তিনি থামেন নাই সেই যুদ্ধ জলে পাঁচ শত বৎসর আর স্থলে পাঁচ শত বৎসর সব শুদ্ধ এক হাজার বৎসর চলিয়াছিল তারপর সেই শুকর হিরণ্যাক্ষকে মারিয়া মুখে করিয়া পৃথিবীকে জল হইতে তুলিয়া আনিয়া ব্রহ্মাকে দিল ইহার পর নৃসিংহাবতার এবারে বিষ্ণু অর্ধেক মানুষের আর অর্ধেক সিংহের মতো অতি ভীষণ মূর্তি ধারণ করিয়া হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশিপুকে বধ করিয়াছিলেন হিরণ্যাক্ষের মৃত্যুতে ভয়ানক রাগিয়া গিয়া কশিপু তাহার প্রতিশোধ লইবার জন্য দশ হাজার বৎসর ঘোরতর তপস্যা করে তাহার দেহে গাছ হইল তাহাদের পাখিরা বাসা করিল তথাপি সে তপস্যা ছাড়িল না তখন ব্রহ্মা আর থাকিতে না পারিয়া তাকে বর দিতে আসিলে সে বলিল আপনার সৃষ্ট কোনো বস্তু বা জীব আমাকে বধ করিতে পারিবে না এই বর আমাকে দিন ব্রহ্মা সেই বর তাহাকে দিয়া চলিয়া গেলেন আর অমনি সেই দৈত্য তাহার জ্ঞাতি বন্ধুগণের সহিত মিলিয়া সৃষ্টি তোলবার করিয়া তুলিল ইন্দ্র বরুণ কুবের কাহাকেও সে নিশ্চিন্ত হইয়া থাকিতে দিল না সকলের ধন সম্পত্তি কাটিয়া লইল তখন দেবতাগণ তাহার জ্বালায় অস্থির হইয়া বিষ্ণুর নিকট নিজ নিজ দুঃখ জানাইলে বিষ্ণু বলিলেন তোমাদের কোনো ভয় নাই আমি শীঘ্রই এই দৈত্যকে বধ করিয়া তোমাদের দুঃখ দূর করিব কিন্তু বিষ্ণুর উপরেই হিরণ্যকশিপুর সর্বাপেক্ষা অধিক রাগ ছিল সে তাহার পূজা বন্ধ করিয়া দিবার জন্য কোনো চেষ্টাটি ত্রুটি করে নাই তাহার নিজের পুত্র প্রহ্লাদ বিষ্ণু ভক্ত ছিল সেই জন্য দুষ্ট দৈত্য সেই বালককে কি ভীষণ যন্ত্রণাই দিয়াছিল কিন্তু প্রহ্লাদ কিছুতেই হরি নাম পরিত্যাগ করে নাই হিরণ্যকশিপু প্রহ্লাদকে জিজ্ঞাসা করিল তোর হরি কোথায় আছে প্রহ্লাদ বলিল তিনি সর্বত্রই আছেন হিরণ্যকশিপু একটা থাম দেখাইয়া জিজ্ঞাসা করিল এই থামের ভিতর আছে প্রহ্লাদ বলিল অবশ্য আছেন হিরণ্যকশিপু তখন লইয়া মহারোষে সেই স্তম্ভে আঘাত করিল অমনি বজ্রপাতের ন্যায় ভীষণ গর্জনে বিষ্ণু সেই স্তম্ভের ভিতর হইতে বাহির হইলেন তাহার দেহ অর্ধেক মানুষের অর্ধেক সিংহের ন্যায় ন ভীষণ কেশর উড়িয়া মেখে আছে। মুখ দিয়া আগুন বাহির হইতেছে দৈত্যরা ক্ষণমাত্র তাঁহার সহিত ভীষণ যুদ্ধ করিল কিন্তু সেই ভয়ঙ্কর নৃসিংহ মূর্তি নিজের নিঃশ্বাস দ্বারাই আর সকল দৈত্যকে মুহূর্তে ভস্য করিয়া দেখিতে দেখিতে হিরণ্যক শিবুর বুক নখে চিরিয়া তাহার রক্ত খাইতে আরম্ভ করিলেন এত করিয়াও সেই ভীষণ মূর্তির রাগ দূর হইল না তাহার মুখের আগুনও নিবিল না তখন দেবতাগণ যার পর ভয় পাইয়া তাহাকে থামাইবার উপায় দেখিতে লাগিলেন কিন্তু কাহারও তাহার নিকটে যাইতে ভরসা হইল না ইন্দ্র বলিলেন আমার চোখ ঝলসিয়া যাইবে ব্রহ্মা বলিলেন আমার দাড়ি পুড়িয়া যাইবে গণেশ অনেক সাহস করিয়া তাহার ইঁদুরে চড়িয়া কিছু দূর আসিয়াছিলেন কিন্তু এর মধ্যে হঠাৎ নৃসিংহের ফুঁ লাগিয়া তাহার ইঁদুরটি উল্টিয়া যাওয়াতে তাহাকে তাহার সেই বিশাল গুড়ি শুদ্ধ গড়াগড়ি যাইতে হইল শেষে আর কোনো উপায় না দেখিতে পাইয়া দেবতাগণ মহাদেবের শরণাপন্ন হইলে মহাদেব অতি অদ্ভুত সরভের মূর্তি ধারণ করিয়া নৃসিংহের নিকট গিয়া উপস্থিত হইলেন সেই সরবকে দেখিবা মাত্র নৃসিংহের রাগ থামিয়া গেল সকলের ভয়ও দূর হইল দেবতাদিগের সহিত অসুরেরা চিরকালে ঘোরতর শত্রুতা করিত আর অনেক সময় তাহাদের লাঞ্ছনা করিত যতদূর হইতে হয় প্রহ্লাদের পিতা কি করিয়াছিল তাহা আমরা পূর্বেই শুনিয়াছি প্রহ্লাদের নাতি বলিও তাহার চেয়ে নিতান্ত কম করে নাই এদিকে বলি ধার্মিক ছিল খুবই কিন্তু তাহা হইলে কি হয় সে যে অসুর কাজেই দেবতাদের সঙ্গে শত্রুতা না করিয়া থাকিতে পারিত না একবার সে ইন্দ্রের সহিত যুদ্ধ করিয়া তাহাকে দলবল বল শুদ্ধ স্বর্গ হইতে তাড়াইয়া দিল তখন দেবতাগণ আর কি করিবেন তাহারা অতিশয় দুঃখিত হইয়া বিষ্ণুর আশ্রয় লইলেন এদিকে ইন্দ্রের মাতা অদিতি দেবীও এক মনে বিষ্ণুকে ডাকিয়া এই প্রার্থনা করিতে লাগিলেন হে দেব আমাকে এমন একটি পুত্র দান করো যে এই সকল অসুরকে বধ করিতে পারে কিছুকাল এই যুগে প্রার্থনা করার পর বিষ্ণু তাহাকে দেখা দিয়া বলিলেন মা তুমি দুঃখ করিও না আমি নিজেই তোমার পুত্র হইয়া অসুর বধ করিব সেই পুত্রের নাম বামন এমন সুন্দর ছোট্ট খোকা আর কেহ কখনো দেখে নাই ওইরূপ ছোট্ট ছিলেন বলিয়াই তাহার নাম বামন দেবতারা তাহার স্তব করিতে লাগিলেন আর কত সুন্দর সুন্দর জিনিস যে তাহাকে দিলেন কি বলিব কেহ দিলেন পৈতা কেহ দিলেন লাঠি কেহ কমণ্ডলু কেহ কাপড় কেহ বেদ কেহ জপের মালা বড় হইয়াও সেই খোকা তেমনটি ছোট্টই হইয়া গেলেন তারপর একবার বলি এক বিশাল যজ্ঞ আরম্ভ করিল মুনি ঋষি কত যে তাহাতে আসিলেন তাহার সংখ্যা নাই বামণও সেই যজ্ঞের কথা শুনিয়া বেদের মন্ত্র আওড়াইতে আওড়াইতে তথায় গিয়া উপস্থিত হইলেন বলি দেখিল কোথা হইতে একটি ছোট্ট মুনি আসিয়াছেন তাহার মাথায় জটা হাতে দণ্ড কমনডুলু আর ছাতা সে অতিশয় আদরের শরীর তাহাকে নমস্কার করিয়া জিজ্ঞাসা করিল কি ঠাকুর আপনার কি চায় বামন বলিলেন আমি তোমার নিকট তিন পা জমি চাই এ কথাই বলি হাসিয়া বলিল সে কি ঠাকুর তিন পা জমি দিয়া কি করিবে এ তো ছেলে মানুষের কথা বড় বড় গ্রাম চাও টাকা করি লোকজন যত খুশি চাও ব্রাহ্মণ বলিলেন আমার অত জিনিসের দরকার নয় আমার তিন পা জমি হইলেই চলিবে বেশি লোভ করা ভালো নয় তখন বলি বলিল আচ্ছা তবে তিন পা জমিই নাও তারপর হাতে জল লইয়া সে বামনকে তিন পা জমি দান করিতে যাইবে এমন সময় তাহার গুরু শুক্রাচার্য ব্যস্তভাবে তাহাকে বাধা দিয়া বলিলেন মহারাজ করো কি ওকে যে সে লোক ভাবিও না আর কেহ নহেন নিজে বিষ্ণু বামন সাজিয়া আসিয়াছেন ইহাকে কিছু দিও না দিলে তোমার সর্বনাশ হইবে বলি বলিল সামান্য একজন ভিক্ষুক্তেও আমি অমনি ফেরাই না ইহাকে কি করিয়া ফেরাইব বিশেষত আমি দিব বলিয়াছি এই বলিয়া বলি তিন পাদ ভূমি দান করিবা মাত্র দেখিল সেই খোকা আর খোকা নয় সে এখন আকাশের চেয়েও উঁচু বিরাট পুরুষ হইয়া গিয়াছে তারপর দেখিতে দেখিতে সেই বিরাট পুরুষের নাভি দিয়া আর একটি পা বাহির হইল তখন তিনি এক পদে পৃথিবী এক পদে স্বর্গ আর তৃতীয় পদে স্বর্গেরও উপরে মহর লোক জনলোক প্রভৃতি ঢাকিয়া ফেলিয়া বলি যত রাজ্য সকলে কারিয়া লইলেন ইহার পর দুষ্ট অসুরগুলিকে বধ করা তো বিষ্ণুর পক্ষে অতি সহজ কাজ তিনি সে কাজ শীঘ্র শীঘ্র শেষ করিয়া পুনরায় ইন্দ্রকে ত্রিভুবনের রাজ্য দিয়া দিলেন যাহা হোক বলি ধার্মিক লোক ছিল সুতরাং শ্রী বিষ্ণু তাহাকে বধ না করিয়া স্নেহের সহিত বলিলেন তুমি এক কল্পকাল বাঁচিয়া থাকো এই ইন্দ্রের পরে তুমি ইন্দ্র হইবে এখন তুমি সুতল নামক পাতালে গিয়া বাস করো সে অতি সুন্দর স্থান দেখিও আর কখনো যেন দেবতাদের সঙ্গে বিরোধ করিও না তদবলি বলি পাতালে বাস করিতেছে ইহাই হইল বিষ্ণুর বামন অবতার ইহার পরের অবতার পরশুরাম সেই অবতার বিষ্ণু যমদগ্নি মুনির পুত্র হইয়া জন্মগ্রহণ করেন সেকালে ক্ষত্রিয়রা বড়ই উদ্ধত হইয়া উঠিয়াছিল তাহাদিগকে সাজা দিবার জন্যই পরশুরামের জন্ম তখনকার প্রধান ক্ষত্রিয় রাজা ছিলেন কার্তবীর্য অর্থাৎ কৃতবীর্যের পুত্র অর্জুন দত্তাত্রের বরে অর্জুনের এক হাজার হাত হইয়াছিল সেই এক হাজার হাতে এক হাজার অস্ত্র লইয়া তিনি দেবতাদিগকে অবধি যুদ্ধে হারাইয়া দিতেন এজন্য তাহার দর্পের আর সীমাই ছিল না একবার কার্তবীর্য মৃগয়া করিতে গিয়া মনের ভিতর অতিশয় ক্লান্ত হইয়া পড়েন সেই সময়ে মহর্ষি যমদগ্নি তাহাকে নিমন্ত্রণপূর্বক নিজের আশ্রমে আনিয়া বিবিধ উপাচারে আহার করাইয়াছিলেন ভালো লোক হইলে ইহাতে সে মুনির প্রতি কতই কৃতজ্ঞ হইত আর হয়তো তাহার কত উপকার হইত কিন্তু কার্তবীর্য সেরূপ স্বভাবের লোক ছিলেন না মুনি যে তাহাকে কত ক্লেশ হইতে বাঁচাইলেন সে কথা তাহার মনেই আসে না তিনি এক দৃষ্টে কেবল মুনির গায়টিকেই দেখিতে লাগিলেন সেটি কামধেনু মুনি তাহার নিকট যাহা চাহেন তাহাই পান রাজার লোক তাহা খাইয়া শেষ করিতে পারে না রাজা ভাবিলেন এ গাইটি তাহার না হইলেই চলিতেছে না কাজেই তিনি মুনিকে বলিলেন ভগবান গাইটি আমাকে দিন মুনি সে কথায় রাজি না হওয়ায় রাজা সেটি তাহার নিকট হইতে কাড়িয়া লইয়া গেলেন পরশুরাম কার্তবীর্যকে বধ করিয়া সেই গায়ে ফিরাইয়া আনিলেন তারপর তিনি বনে চলিয়া গিয়াছেন এমন সময় কার্ত্তবীর্যের পুত্ররা আসিয়া অতি নিষ্ঠুরভাবে মহর্ষি যমোদগ্নি প্রাণনাশ করিল পরশুরাম আশ্রমে ফিরিয়া সেই দারুণ সংবাদ শুনিবামাত্র ক্রোধে অধীর হইয়া প্রতিজ্ঞা করিলেন যে পৃথিবীর যত ক্ষত্রিয় সব তিনি মারিয়া শেষ করিবেন তারপর ভীষণ কুঠার হস্তে সেই যে তিনি ক্ষত্রিয় মারিতে আরম্ভ করিলেন তাহাদিওকে শেষ না করিয়া আর ক্ষান্ত হইলেন না একবার নয় দুবার নয় ক্রমাগত একুশবার তিনি এই রূপে পৃথিবী নিক্ষত্রিয় করেন ক্ষত্রিয়ের রক্তে কুরুক্ষেত্রে পাঁচটি কুণ্ড প্রস্তুত করিয়া তাহাতে পিতার তর্পণ করিলে তবে তাহার ক্রোধ কিঞ্চিত শান্ত হইল ক্ষত্রিয়েরাই ছিল পৃথিবীর রাজা তাহাদিওকে বধ করিয়া তাহাদের সকলের রাজ্যই পরশুরামের হইল সেই সব রাজ্য তখন তিনি মহর্ষি কশ্যপকে দান করিলেন দান করিয়া তাহার মনে এই চিন্তা হইল যে সকলই তো পরের রাজ্য হইল এখন কোথায় বাস করি এই ভাবিয়া তিনি অস্ত্র দ্বারা সমুদ্রের জল সরাইয়া এক নতুন রাজ্যের সৃষ্টি করিলেন তদবধি উহাই তাহার বাসস্থান হইল নমস্কার